Wow, so beautiful, so nice landing. চলুন দেখে আসি ভিডিওটি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স,
তোমার নামে একটা
আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি বিমান আসতেছে।
ভালো 30 বছর তুমি দিব না, না করে দিতে পারবো না।
এই বিমানটি এখন টেক অফ করার উদ্দেশ্যে ট্যাক্সি ওয়ে হয়ে রানওয়ের দিকে যাচ্ছে। দেখতেই থাকুন এবং ক্লিয়ারনেস ভিডিও দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে ফ্লাই দুবাই এয়ারলাইন্স।
ওটা মানবে না তো।
এটি ঢাকা থেকে আমিরাত দুবাইয়ের উদ্দেশ্যে সরাসরি ফ্লাইট চালু করে।
তো কি বললো তোমার চারজনের ভিতরে কি বলবো, তোমার ভাই, বোন, বাবা, মা, এর ভিতরে
দেখতে থাকুন, এখন বিমানটি টেক অফ করবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন।
এভাবেই তো তোমার হাতের আঙ্গুল দিয়ে তোমার বুঝাই দিল। তোমার তুমি ভুলে গেছো,
এটি হচ্ছে বোয়িং 737 মডেলের বিমান।
তুমি কি ভুলে গেছো? তোমার হাতের আঙ্গুল দিয়ে বোঝাইলো হইলো তোমার বাবা, মা, ভাই, বোন, এই রিলেটেড চারজনের ভিতরে একজন তোমাকে লাগবে, নমিনি লাগবে।
দেখুন, ওয়াও, একদম সামনে থেকে এবং একদম ক্লিয়ার ভিডিও আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। ধন্যবাদ সবাইকে।
এই নমিনির ডকুমেন্টস লাগবে, তাইলে সেটা এভাবে তোমাকে বোঝাইলো।
ফুল ভিডিওটি আশা করি ফুল ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। যদিও আমি কথা বলতে পারি না, তবুও আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা।
তোমার যদি আমি বলি যে না, না নানু আছে বা নানি আছে, ডকুমেন্টস কি হবে, সে তো বলবে না, হবে না, এভাবে বলবে।
পাশেই দেখুন একটি বিমান ল্যান্ড করতেছে। এটি হচ্ছে 787 বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের। এই বিমানটি ল্যান্ড করলো মাত্রই। এই বিমানটি ল্যান্ড করার শেষে আপনারা বোয়িং 737 ফ্লাই দুবাই বিমানটি টেক অফ করা দেখাবো।
এখন তুমি তো মানবে না। এখন শোনো আমি কি বলি, তোমার তোমার নানাও মানবো না যে তোমার সমান নাই,
অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন।
কথা শোনো, আমি নাই তোমার নানারে বললাম, সে বুঝবে, বুঝে হেরা উপরে কোনো না বোঝার ভান করে হেল্প করো, হে পয়সা দিতে পারবো।
ধন্যবাদ। এখন এই ফ্লাই দুবাই বিমানটি টেক অফ করতেছে, দেখতে থাকুন।
তাহলে কি তোমার এই জমি 1 শতাংশ 2 শতাংশ তোমার কি মনে হয়
আশা করি অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগাটাই আমার কাম্য।
তাহলে
ভালো লাগলে আমি আমার উৎসাহ পেয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি, এই প্রত্যাশা।
তোমার মালিক জমি থাকলে তুমি এক কাজ করো, তোমার মালিকের দোয়া হইল যে এই এক বছর বা 2 বছরের লেগে জমিটা বিক্রি করে
অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। দেখুন, ওয়াও, এই মাত্র শূন্যে বেশি আকাশে উঠে গেল এবং দুবাই চলে গেল। ধন্যবাদ।